আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। মার্চ এপ্রিল মাসে কী কী সবজি চাষ করা যায় কিংবা কী কী সবজি চাষ করে লাভজনক আজকের ভিডিওতে অবশ্যই দেখাবো। সেই সাথে এমন কিছু সারের সাথে পরিচয় করিয়ে দিব, সেগুলো খুবই কার্যকারী এবং এমন কিছু কৌশল দেখাবো। আপনি যে কৌশলটি ব্যবহার করলে, সারগুলো ব্যবহার করে আপনার কম খরচ লাগবে, সেই সাথে যে কোনো সমস্যা মরিচ গাছে বা লেবু গাছে পাতা কোঁকড়ানোর সমস্যাগুলো একেবারে দূর হয়ে যাবে। সেই সাথে আজকের ভিডিওতে এমন কিছু কৌশল দেখাবো যাতে করে অল্প খরচে অল্প পানিতে আপনারা সবজি চাষ করতে পারেন। এটি সত্যি অভাবনীয়। সেই সাথে আপনারা আজকের ভিডিওটি দেখলে এমন একটি গুরুত্বপূর্ণ জৈব সার তৈরি করাতে দেখতে পারবেন এবং এমন কিছু কৌশল দেখতে পারবেন যাতে করে আপনারা গাছগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। বিশেষ করে বেগুন কিংবা মরিচ, লাউ গাছ, এসব গাছগুলোতে বেশি ফলন হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন শুরু করা যাক। শুরুতে আসছে করলা চাষ। মার্চ এপ্রিল মাসে আপনারা চাইলে এই মৌসুমে করলা চাষ আরম্ভ করে দিতে পারেন। করলা তিতে হলো এর পুষ্টিগুণ এবং চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে বাজারে। বিশেষ করে দাম বেশি থাকার কারণে কিন্তু প্রচুর পরিমাণে চাষি এটি চাষাবাদ করতে চায়। আপনারা দেরি না করে এই মৌসুমে অর্থাৎ মার্চ এপ্রিল মাসে করলা চাষের পরিস্থিতি গ্রহণ করতে পারেন। এতে করে অল্প সময়ে প্রচুর লাভবান হতে পারবেন। আর অবশ্যই চেষ্টা করবেন দ্রুত লাভবান হওয়ার জন্য হাইব্রিড জাতের যে করলা রয়েছে সেগুলো চাষাবাদ করার জন্য এবং জৈব পদ্ধতি ব্যবহার করেন। এছাড়া এই মৌসুমে আপনারা চাইলে লাউ চাষ আরম্ভ করিয়ে দিতে পারেন। লাউ চাষ একটি গুরুত্বপূর্ণ চাষ পদ্ধতি। এখনও যারা লাউ চাষ শুরু করেননি তারা অবশ্যই চাষাবাদ করুন। তবে লাউ গাছের ক্ষেত্রে চেষ্টা করবেন লাউ গাছে কাটিং করে দেওয়ার জন্য। এক্ষেত্রে লাউ গাছে 10 থেকে 12 পাতা হয়ে গেলে তখন জানলা উঠে যায়, তার আগা আগ দিয়ে ঠিক এরকম আগাটি কেটে দিবেন, কাটিং হয়ে গেল। এর পাশাপাশি গাছের গোড়ায় বয়স্ক পাতাগুলো ছেঁটে দেবেন। প্রাথমিক অবস্থায় দেখতে পারবেন পার্শ্ববর্তী শাখাগুলো বৃদ্ধি পাচ্ছে, কেননা এতে আলো বাতাস পাবে এবং গাছগুলো দ্রুত বাড়বে এবং প্রচুর পরিমাণে স্ত্রীফুল হবে। এছাড়া এই মৌসুমে আপনারা চাইলে টমেটো চাষ করতে পারেন। বিশেষ করে গ্রীষ্মকালীন টমেটো ভ্যারাইটি সেগুলো রয়েছে, তার বীজ সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও আপনারা যারা মরিচ চাষের পরিকল্পনা করছেন কিংবা মরিচ চাষ কিংবা মরিচ চাষ করার জন্য সময় খুঁজছেন, তারা দেরি না করে মার্চ এপ্রিল মাসে মরিচ চাষে শুরু করে দিতে পারেন। এজন্য ভালো কোম্পানি মরিচের বীজ সংগ্রহ করে চারা তৈরি করে এখনই মরিচ চাষের আরম্ভ বা প্রস্তুতি করতে পারেন। এতে করে দ্রুত লাভবান হবেন এবং প্রচুর পরিমাণে ফলন হবে মরিচ গাছের ক্ষেত্রে। এর পাশাপাশি আপনারা চাইলে মার্চ এপ্রিল মাসে মিষ্টি কুমড়া চাষের পদ্ধতি অনুসরণ করে অবশ্যই মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। আপনারা চাইলে অবশ্যই চেষ্টা করবেন মিষ্টি কুমড়া চাষের ক্ষেত্রে ভালো জাতের মিষ্টি কুমড়া অর্থাৎ সময় উপযোগী মিষ্টি কুমড়ার বীজ বাছাই করার জন্য। গ্রীষ্মকালে গ্রীষ্মকালীন মিষ্টি কুমড়া বীজ এবং শীতকালে শীতকালীন মিষ্টি কুমড়া বীজ বাছাই করুন। এতে মিষ্টি কুমড়া গাছে প্রচুর স্ত্রী ফুল হবে। অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করবেন। এছাড়া আপনারা চাইলে এই সময়ে শসা চাষ আরম্ভ করে দিতে পারেন। শসা চাষ সারা বছর মূলত হয়ে থাকে, তবে এই মৌসুমে কিন্তু চাহিদা খুবই থাকে। আপনারা চাইলে হাইব্রিড শসা বাছাই করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শসা গাছের ক্ষেত্রে জৈব সার, জৈব পদ্ধতি ব্যবহার করার জন্য। এতে করে বিশুদ্ধ উপায়ে জৈব পদ্ধতি ব্যবহার করে আপনারা ফলন প্রচুর পরিমাণে পাবেন। অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করবেন। এর পাশাপাশি আরেকটি উপাদান দিতে হবে, সেটি হলো শুরুতে একটি পরিষ্কার পাত্র নিয়েছি। একটি পাত্র নিয়ে একটি পেঁয়াজ একটি তুরিতে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটি আপনারা বটিতেও কেটে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। ছোট ছোট করে টুকরো করে কাটানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে এক চিমটি পরিমাণ টিএসপি সার, একটি চামচ পরিমাণ পটাশ সার দিয়ে এর সাথে কিছু পরিমাণ সাদা পানি দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ লিটার পরিমাণ সাদা পানি দিয়েছি। এটি দিয়ে কিছুক্ষণ এভাবে গুলিয়ে নিতে হবে। এটি গোলানো হয়ে গেলে এটিকে রেখে দিতে হবে 3 দিনের জন্যে। 3 দিন পর যখন দ্রবণের কালারটি এরকম হয়ে যাবে তখন এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া হয়ে গেলে এটি গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এটি আপনারা মাসে 2 বার গাছের গোড়ায় দিয়ে দিবেন। এতে করে গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এর থেকে ওর কোনো উপকার পেলে ভিডিওতে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।